আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে আমি রান্না করব রেডিমিক্স হালিম রেসিপি মুরগির মাংস দিয়ে। এখন আমি চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো তেল গরম হয়ে আসলে আমি এখানে প্রায় দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। তো এখন আমি ধৈর্য ধরে পেঁয়াজ কুচিগুলি ব্রাউন কালার করে বেরেস্তা করে নেব। এখন আমি বেরেস্তাগুলো অর্ধেক পরিমাণ তুলে রাখবো, বাকি অর্ধেক পরিমাণ প্যানে রেখে দেব। তো এখানে আমি মুরগির মাংস, মুরগির গিলা, কলিজা, গাঁট একসাথে ছোটো ছোটো করে কুটে নিয়েছি। তো আমি মুরগির মাংস কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি এখানে আদা রসুনের বাটা একসাথে দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি এখানে এক প্যাকেট হালিমের মশলা দিয়ে দেব। তো আমি এখানে দুই প্যাকেট হালিম রান্না করব, এই জন্য দুই প্যাকেটের সাথে দুই প্যাকেট মশলার প্যাকেট আছে। এখান থেকে আমি অর্ধেক দিয়েছি, বাকি অর্ধেক রেখে দেব।
এখানে আমি এখন দুই প্যাকেট হালিমের জন্য দুই প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিব। এখানে আমি হালিমের মশলা একটু কমিয়ে দিয়ে দুই প্যাকেট এক্সট্রা আমি ম্যাজিক মশলা দিছি, এর জন্য হালিমের টেস্টটা আরও একটু বাড়িয়ে যাবে। তো এখন আমি আরও ভালোভাবে কষিয়ে নেব। হালিমের মশলা যত ভালোভাবে কষানো যায় তত বেশি টেস্ট হয়। এখন এখানে আমি দুই প্যাকেট রেডিমিক্স হালিমের ডাল সামান্য গরম পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। এখন এর মধ্যে হালিমের ডাল দিয়ে দিব। এখন সবগুলো একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এক প্যাকেট হালিমের সাথে এক লিটার পানি দেব। দুই দুই প্যাকেট হালিমের জন্য দুই লিটার পানি দেব। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। হালিম রান্না করতে সময় কিন্তু ঘন ঘন নাড়তে হবে, না হলে দলা পেকে যাবে। তো এখন আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিব। হালিম কিন্তু প্রায় অর্ধেক হয়ে আসছে, আমি তারপর কাঁচামরিচ আর টমেটো দেব, প্রথমে দেব না। তো এখন আমি যেটুকু মশলা তুলে রাখছি ওখান থেকে আমি এখন হালিম প্রায় হয়ে আসছে, এই জন্য ভালো টেস্ট আসার জন্য আমি লাস্টে আবার হালিমের মশলা দিয়ে দেব। সামান্য পরিমাণ, সবগুলো দেব না।
এখন চুলার আঁচ একদম মিডিয়াম হিটে রাখবো। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিছি। আমি আর একটু কাঁচামরিচ দিচ্ছি ফ্লেভারের জন্য। এখন আমি বেরেস্তাগুলো দিয়ে দিব। চুলার আঁচ একদম লো হিটে রাখবেন, না হলে ফ্যানের নিচে লেগে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখুন মাশাআল্লাহ আমার হালিম কি সুন্দর হয়েছে, কি টেস্টি। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন হয়েছে জানাবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।